ওনার সব রিপোর্ট চলে এসেছে, সবই নর্মাল। তবে
তবে
তবে বেবি কিন্তু পজিশনে আছে। আমার ধারণা ওনার ডেলিভারিটা আর্লি হবে। সেক্ষেত্রে ওনাকে খুব সাবধানে থাকতে হবে, একদম চিন্তা করা যাবে না, প্যানিক করা যাবে না, সব সময় কিন্তু খুব আনন্দে থাকতে হবে।
না না, আমি নিজে খেয়াল রাখবো।
হ্যাঁ ডক্টর, আপনি আমার সাথে আসুন।
Thank you doctor.
এটা কি আপনি আপনার কাছে রাখবেন? আচ্ছা ঠিক আছে।
হুম,
দিদি,
কি হয়েছিল কালকে? তোমরা কোথায় ছিলে?
চ্যাম্পের মামি কিভাবে দুষ্ট লোকের সঙ্গে লড়াই করেছে, সে কত সাহসী, সেই গল্প পরে হবে।
সার্থক,
সার্থক আর কোনোদিনও ফিরবে না দিদি। দেখো, এবার থেকে সব ভালো হবে।
তোমরা তোমরা কাল।
আশুতোষ বাবু কাল সারা রাত আমাদের সাথেই ছিল, তুমি ওনাকে ভুল বুঝবে না। দিদি আসছি। হ্যাঁ।
দিদি টেক কেয়ার।
সরি, আমি কালকে।
Please, it's okay officer.
আপনি বুঝি এখনো আমাকে অফিসার বলবেন? শুনুন, আর এইসব করলে চলবে না, ভালো করে বিশ্রাম নিতে হবে। হ্যাঁ, আর আপনার সব দেখাশোনার দায়িত্ব কিন্তু এবার থেকে আমার।
जाने तू जानू मैं, मेरी जान तू ही थी तू ही है। ये सांसें क्या सांसें, इनका आना जाना यूं ही है। मेरी जान तू है, तू थी हाँ तू है। जाने तू जानू मैं।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।